খাবারগুলো আজকে বন্টন করে দাও। এখন বিসমিল্লাহির রহমানির রহিম, হালাল খাবারটুকু বন্টন আরম্ভ হলো, হারামগুলো বাদশার সামনে নেওয়া হলো। বাদশাহ বসেছেন খাবার খেতে। এখন চারিদিক থেকে হালাল খাবারগুলো আল্লাহর ওলির সামনে চলে গেল। যত হারাম খাবার বাদশার চারিদিকে ঘুরে গেল। বাদশা যা পারে বলতেন নেন, বলতো হুজুর আমি কেমন করে নেব? বলে যে তুমি কেন নেবে না, আমাকে যাচাই করতে দিয়েছিলে, আমি না আমার নগণ্য একজন গোলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নগণ্য গোলাম, কাকে কোনো কাজে লাগায় না, প্রস্রাব পায়খানায় পানি ভর্তি করে দে, আমার হাত ধোয়াইয়ে দে। তাহলে বোঝা গেল ওলি আল্লাহর দরবারে কুকুরেরও অনেক মর্যাদা। যেমনি ভাবে গৌসুল আজমের দরবারে দীর্ঘদিন খেদমত করার পর গৌসুল আজমের বাবুর্চি মনে মনে ইয়াকিন করলেন, আমার গৌসুল আজম আব্দুল কাদেরের দরবারে সাধারণ আসলে অসাধারণ হয়ে যায়, গরিব আসলে ধনী হয়ে যায়, জাহান্নামী জান্নাত পেয়ে যায়, সাধারণ মানুষ ওলি আল্লাহ হয়ে যায়। এখন আমি কেন কিছু করতে পারছি না? আজকে মনের ব্যথা মনে রেখে যা আজকে কোনো বাবুর্চিগিরি করবো না, ঘর তো সবকিছু ছেড়ে সন্ধ্যাবেলা যখন আসলো নেমে বেরিয়ে গেলাম। যেতে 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 রাতের গভীরতম মুহূর্ত এসে গেল, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, ঠিক কিনা? আরো জোরে, যেখানে বাঘের ভয় ওখানে রাত হয়। এখন রাত্রে কোথায় যাবে? বাঘ ভাল্লুকে খেয়ে ফেলবে, আহার হয়ে যাব প্রাণীর। হঠাৎ করে বড় একটা গাছ পেয়ে গেলেন। মারহাবা, আমাদের মেয়রজি চলে আসলেন, মারহাবা বলেন না। আল্লাহ ওনার তশরিফ ওয়ালিকে কবুল করুন। বসবেন, মারহাবা বলেন না। আল্লাহ ওনাকে কবুল করুন, জনখেদমতের মধ্যে আল্লাহ বৃদ্ধি করেন। সালাতুনিয়া। বন্ধুরা আমার, ভাইরা আমার, এখন আল্লাহর গৌসুল আজম পীরান পীর দস্তগীরের বাবুর্চি যখন বড় একটা বিরাট গাছ, পুরাতন গাছের শিকড় অনেক বড় বড় আছে না, ওখানে চারিদিকে আগুন লাগাইলেন, সামনের দিকে মধ্যখানে সে বসে রইলেন। বাঘ ভাল্লুকরা যখন আগুন জ্বলে ওদিকে অগ্রসর হয় না স্বাভাবিকভাবে, জিন ফরিরাও আগুনের মধ্যে হাত লাগায় না, সে আল্লাহর মনের ধ্যানের মধ্যে জিকির করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে গাছের অপোজিটের মধ্যে আগুন দেখে আরেকজন স্বামী আর স্ত্রী, স্ত্রী বন্দা অবস্থা, সন্তান পাচ্ছি না, অনেকদিন জীবন অতিবাহিত হলো, চলো একবার আমার গৌসুল আজম আব্দুল কাদেরের দরবারে চলে যাই। গৌসুল আজম চাইলে সন্তান দিতে পারে। একটু জোরে বলবো না সুবহানাল্লাহ? ওলি আল্লাহর সন্তান দিতে পারে কি পারে না? এটা কি ওলি আল্লাহর বাবার কথা বলতে হবে? ওলি আল্লাহর বাবার সম্পদ কার? আল্লাহর। আল্লাহ কাকে মালিক বানালেন? আমার নবীকে। নবী কাকে মালিক বানালেন? সমস্ত ওয়ারিসাত যারা নায়েব রাসূল ওদেরকে। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জন্য আল্লাহর ওলি আল্লাহদের কাছে আমার মুনিবের দেওয়া সম্পদ মুস্তাফার মাধ্যমে বিতরিত। সুবহানাল্লাহ। এই বিতরণটুকু আল্লাহর ওলিরা আমার মুস্তাফার কাছ থেকে, যেমন নাকি আমার খাজা গরিবের নওয়াজ আতাউর রাসূল। সুবহানাল্লাহ বলেন। আসুন জগতের বন্ধুরা, প্রসঙ্গক্রমে যেতে যেতে বাবুর্চি যখন ওই গাছের ফাঁকের মধ্যে বসে আগুন জ্বালিয়ে ইবাদত করতে লাগলেন, পিছন থেকে স্বামী স্ত্রী কিছু শুকনো কাঠ জ্বালাই দিলেন, ওই গাছের শিকড়ের ভিতরে নিজেরা বসে হইলেন।
করতে লাগলেন।
এবার গভীর রাতের মধ্যে উজু কালাম করে আল্লাহর দরবারে ফরিয়াদ, মাওলা রে, যদি আমাদের ফরিয়াদ কবুল করতে তোর মন না চাই, গৌসুল আজমের দীর্ঘদিন ধরে একজন বাবুর্চি আছে, প্রধান বাবুর্চির দোহাই দিলাম, আল্লাহ গৌসুল আজম না হলেও হাজার হাজার মানুষের যিনি রান্না করেন, আমার গৌসুল আজমের এক নাম্বার বাবুর্চি, ওনার বাস্তা দিলাম মাওলা।
আছে দোহাই দিলাম, করে মাওলা
গৌসুল আজমের বাবুর্চির দিকে তাকিয়ে আল্লাহ আমাদেরকে একটি সন্তান দান করো।
তাকিয়ে
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। গৌসুল আজম বাবুর্চি বলতে লাগলেন, বাবা রে বাবা, আমি তো দূর দিয়ে পালাচ্ছিলাম, আমার কোনো দাম নাই, গৌসুল আজমের গোলামি করে আমার কি লাভ হলো? সুবহানাল্লাহ। এখন তো দেখতে পাচ্ছি আমার দাম শুধু পৃথিবীর জগতে নয়, মুনিবের দরবারেও তো আমার দাম বেড়ে গেল।
নয় বেড়ে গেল।
গৌসুল আজমের আমি খাদেম গোলামি যখন করতে পারলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার গৌসুল আজমের গোলামির মধ্যে কি ফয়েজ, কি দাম পৃথিবীর জগৎবাসীরা। এরকম আল্লাহর ওলি যখন রাষ্ট্রপতির চারিদিকে ঘেরা, এখন মিশরের বাদশাহ উনি তাজ্জুব হয়ে দাঁড়িয়ে গেলেন। হুজুর বলতে খাও, এখন বন্টনকারী বন্টন করে নিয়ে গেলেন, উনি হাসতে লাগলেন, সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল আল্লাহর ওলিদের উপরের চোখ না বন্ধ করলেও আরেকটি ভিতরের চোখ আছে। ইত্তাকু ফারাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। সুবহানাল্লাহ। ওরা ভিতরের চোখ দিয়ে খোদার নূর দিয়ে যখন তাকায়, ওখানে আর পর্দা থাকে না, বড় ধরনের পাহাড় পর্বত থাকে না, দেওয়াল থাকে না, কিছু আটকাই রাখতে পারে না। যেদিকে চোখ যায় সেদিকটুকু দেখতে পায়। সেজন্য গৌসুল আজম বললেন যে নাযারতু ইলা বিলাদিল্লাহি জাবাল কাহারদালাতিন আলা হুকুম ইত্তিসাল। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর গৌসুল আজম পীরের পীর থেকে ছোট্ট একটি ওয়াকিয়া বললাম বিশ্বকে নাড়ায় দেওয়ার জন্য। আল্লাহর ওলিদের গোলামির কত বড় মর্যাদা, সারা জগৎকে মাথায় দিলেন। পৃথিবীর জগতের মধ্যে ওলি আল্লাহর এই হাত, ওলি আল্লাহর নজর। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাবা কথা বললে মজা, তবরুকের ফাঁকা ফাঁকে তবরুকও চলতে লাগবে, তো আমি দেখতে পাচ্ছি তো। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনারা অন্তত পক্ষে আর দশ পনেরোটা মিনিট সময় দেবেন না? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা নাজানিনে হযরত হক সদর বদরে কায়নাত নূরে চশমে আম্বিয়া চশম চেরাগে মাতুই আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।
আম্মে জাদা শাহে মর্দা হযরত শেরে খুদা, আম্মে জাদা শাহে মর্দা হযরত শেরে খুদা, ফখরে ফরজন্দ বনি আদম সফিউল্লাহ তুই আল্লাহুম্মা। বলতে চেয়েছিলাম দুই নম্বরের দরবার শরীফের মামলা, গৌসুল আজম মাইজভান্ডারের গোলাম যারা, ওদের পাওয়ার কত? আল্লাহ এবং আল্লাহ রসুলের পাওয়ার, খোদার পাওয়ারের কথা কেউ অস্বীকার করতে পারবে না। আল্লাহ কুন ফায়াকুনের মালিক, যা চাই তাই করতে পারে। আমার মুস্তাফার পাওয়ারের মামলা, আমার আল্লাহ বলতে লাগলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনা কাল কাউসার। আমি মহান আল্লাহ আমার মহানবীকে, ইয়া রাসূলুল্লাহ আপনি মহানবীকে মহাসম্পদের মালিক বানিয়ে দিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরত কলমজাত করলেন, খালেকে কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, দোনো জাহান দে দিয়ে আপকি ইख्तिয়ার মে। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ খালেকে কুল, আমার নবী হলেন মালিক কুল। এই কারণে পৃথিবীর জগৎবাসীরা দুনিয়ার জমিনের মধ্যে মুস্তাফার পাওয়ার সূরা কাউসার দিয়ে বিশ্ববিখ্যাত সংবিধান এঁকে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি খালেক হয়ে রইলাম, আপনাকে আমি মালিক বানিয়ে দিলাম। সম্পদ আমার রে রাসূল, আপনার কাছে না আসলে সম্পদ মিলবে না। আমার সম্পদ যদি কুদরতের পেতে মন চাই, নবীর দরবার ছাড়া কোনো আর দরবার নাই। সেই জন্য আমার নবীর আরেকটি নাম হলো আবুল কাসেম, বন্টনের বাবা, বন্টনকারীদের বাবা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নিরাকার, আমার নবীকে আল্লাহ আকারওয়ালা তৈরি করে পৃথিবীর জগতের বন্টনের জন্য মালিককে কুল বানিয়ে ছেড়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং কিয়ামত পর্যন্ত যদি নেওয়ার কারো মন চাই তো মুস্তাফার দরবার ছাড়া নেওয়ার আর কোনো জায়গা। সেই জন্য আমরা বলি না, ये दरबार रे मोहम्मद है यहाँ, अपनों को क्या कहना। सुभान अल्लाह বলবেন না। ये दरबार रे मोहम्मद है यहाँ, अपनों को क्या कहना, यहाँ से हाथ खाली गैर भी जा या नहीं करते, यहाँ से हाथ खाली गैर भी जा या नहीं करते। हकीकत में वो लुत्फ़ जिंदगी पा या नहीं करते, यादे मुस्तफा से दिल को बला या नहीं करते। ये दरबार रे मोहम्मद है यहाँ, मिलता है बेमांगी। ये है दरबार आका का यहाँ, मिलता है बेमांगी। अरे नादा यहाँ दामन को फैला या नहीं करते, अरे नादा यहाँ दामन को फैला या नहीं करते। अरे वो ना समझ कुर्बान हो जा उनके रोज़े पर, अरे वो ना समझ कुर्बान हो जा उनके रोज़े पर। ये लम्हे जिंदगी में बार।